আজ আমি চলে এসেছি এমন এক পবিত্র জায়গায় যেখানে লক্ষ লক্ষ মানুষের ভক্তি আর বিশ্বাসের গল্প একসাথে মিশে আছে। কে এই বড় মা? কিভাবে শুরু হয়েছিল এই আশ্চর্য বিশ্বাসের পথ চলা? চলুন আজ একসাথে দেখি, অনুভব করি আর জেনে নিই নৈহাটির এই বড় মার মন্দির স্থাপনের সেই অবিশ্বাস্য কাহিনী। কখন যাবেন, কিভাবে যাবেন, পুজো দেওয়ার সামগ্রী এবং প্রসাদ কোথা থেকে নেবেন, সবকিছু জানাবো এই ভিডিওতে। আর পুজো দেওয়ার পর দুপুরে লাঞ্চ করার জন্য এখানকার সবথেকে বিখ্যাত রেস্টুরেন্টে নিয়ে যাবো আপনাদের। Welcome to Bharat Darshan travel, আমি গৌরব। আজকের গন্তব্য হচ্ছে নৈহাটির বড়মার মন্দির। সময় এখন সকাল আটটা আর আমি আছি শিয়ালদা স্টেশন থেকে। এখান থেকে শুরু করছি আজকের ভিডিও। ট্রেন আছে সকাল নটা আটচল্লিশে Sealdah Krishnanagar এসি লোকাল। এই নতুন ট্রেনটাও দেখাবো তোমাদের, সঙ্গে বড়মার মন্দির সম্পর্কে সব কিছু বলবো, কখন পুজো দিতে হবে, কীভাবে সব কিছু করতে হবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে। লোকাল ট্রেনে খুব একটা যাতায়াত হয় না আমার। এই স্টেশনেও অনেকদিন পর আসলাম। কিছুটা এগিয়ে আমার ডান দিকে দেখলাম এখানকার ওয়েটিং রুম। এখানে আসবো পরে, তার আগে এখান থেকে নৈহাটি যাওয়ার জন্য এসি লোকালের টিকিটটা কেটে নিলাম। অফিস টাইম হলেও কাউন্টারে খুব একটা বেশি লাইন ছিল না। একটা নব্বই টাকা করে দুটো টিকিট, টোটাল একশো আশি টাকা। টিকিটে লেখা ছিল journey should commence within one hour, মানে টিকিট কাটার এক ঘন্টার মধ্যে যাত্রা শুরু করতে হবে। কিন্তু আমরা প্রায় দেড় ঘন্টা আগে টিকিট কাটলাম, মানে টিটি ধরলে ফাইন হতে পারে। এই ব্যাপারে বলছি পরে, তার আগে আজকের ব্রেকফাস্টটা সেরে ফেলি। বাইরের এই কাউন্টার থেকে প্রথমে বুকিং করে নিতে হয়। আমরা নিয়েছিলাম পুরি সবজি, দাম অনেকটা বেশি এখানে, একশো কুড়ি টাকা পার প্লেট। এর থেকে স্টেশনের বাইরে বেরিয়ে গিয়ে কিছু খেয়ে নিলেই ভালো হতো। দুইজনের জন্য দুই প্লেট অর্ডার দিয়ে ঢুকলাম ভিতরে। রেস্টুরেন্টটা ছোট কিন্তু বেশ পরিষ্কার। আর এই পুরি ছিল আটার তৈরি, খেতে খুব একটা ভালো না হলেও স্বাস্থ্যের জন্য ভালো। সঙ্গে আবার রায়তাও দিয়েছিল। আলুর তরকারিটাও বেশ ভালো ছিল। এখনও এক ঘন্টার উপর সময় হাতে আছে, তাই ভাবলাম এই ওয়েটিং রুমে গিয়ে বসা যাক। অভিবাদন ওয়েটিং রুম। একটা সিঁড়ি দেখলাম উপরের দিকে উঠে গেছে। উঠে সোজা একটা ঘর আছে, সেটা নন এসি, আর ডান দিকে এসি ওয়েটিং রুম। কাউন্টারে জিজ্ঞাসা করলাম পেমেন্ট কোথায় করব, বলল রিজার্ভেশন থাকতে হবে, লোকাল ট্রেনে যাত্রীদের হবে না। বসতে না পেরে ফিরে চলে আসলাম নিচে, দেখি অন্য কোথাও বসার জায়গা পাই কিনা। ট্রেন ছাড়তে এখনও এক ঘন্টা। এই সহযোগ বা এনকোয়ারি কাউন্টারে জিজ্ঞেস করলাম যে দেড় ঘন্টা আগে টিকিট কেটেছি, কিন্তু টিকিটে লেখা আছে যে এক ঘন্টার মধ্যে যাত্রা করতে হবে, তার জন্য কোনো অসুবিধা হবে না তো? বললো না, কোনো সমস্যা নেই। ছয় নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকে এই জায়গাতে বসেই অপেক্ষা করছিলাম। পনেরো মিনিট আগে আমাদের ট্রেন দিল আট নম্বর প্ল্যাটফর্মে, Krishnanagar city A C local. Eastern Railway সম্প্রতি শিয়ালদা ডিভিশনে চালু করেছে এই এসি ইএমইউ লোকাল। ইএমইউ এর পূর্ণরূপ হলো ইলেকট্রিক মাল্টিপল ইউনিট, মানে এটি এমন একটি স্বচালিত ট্রেন যেখানে আলাদা ইঞ্জিনের পরিবর্তে ট্রেনের বগিগুলোর মধ্যেই বৈদ্যুতিক মোটর বসানো থাকে। এই ট্রেন যাত্রীদের জন্য একটা আরামদায়ক বিকল্প হিসাবে পরিচিতি পেয়েছে। বারোটি কোচযুক্ত এই ট্রেনে sliding door, C C T V, G P S enable display এবং ঘোষণা ব্যবস্থা রয়েছে। ট্রেনের বাইরেটা যতটা সুন্দর, ভিতরটাও ঠিক ততটাই পরিষ্কার। আপাতত কেউ গুটকা আর পানের পিক ফেলেনি দেখলাম। নটা বাহান্ন মিনিটে ট্রেনের চাকা গড়াতে শুরু করলো শিয়ালদা স্টেশন থেকে। প্রত্যেক রোতে সিটগুলোর উপর একটা করে ফ্যান রয়েছে। এক কোনায় দেখলাম সিসি ক্যামেরা লাগানো, আর তার নিচে দেখলাম ট্রেনের এমার্জেন্সি সিচুয়েশানে কি কি করণীয় সেই সব লেখা রয়েছে। এই ট্রেনে দেখছিলাম ধরে ধরে প্রত্যেকের টিকিট চেক করা হচ্ছিল, মানে টিকিট না কেটে ট্রেনে উঠলে ফাইন অবধারিত। নৈহাটি পৌঁছানোর আগে এই ট্রেন দাঁড়িয়েছিল বিধাননগর, দমদম জংশন, বেলগড়িয়া, সোদপুর, খড়দা, ব্যারাকপুর আর শ্যামনগর স্টেশনে। নৈহাটি পৌঁছাতে সময় লেগেছিল এক ঘন্টার একটু কম।
Welcome aboard the first ever air-conditioned E M U rake of Eastern Railway, Sealdah Division, serving the heart of the city of joy, Kolkata.
Train থেকে নেমে বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। একটা দোকানে জিজ্ঞেস করলাম, বলল ওভারব্রিজ দিয়ে উঠে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে হবে। খানিকটা গিয়ে বাদিকে দেখলাম একটা এসকেলেটার ব্রিজের উপরে নিয়ে যাচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে রাস্তা পার করে সোজা চলে আসতে হয়। আশেপাশে যা দোকানপাট দেখলাম, মনে হয় পৃথিবীর যাবতীয় জিনিস সব এখানেই পাওয়া যায়। এই রাস্তা ধরে পাঁচ মিনিট হাঁটার পরেই চলে আসলাম মন্দিরের সামনে। নৈহাটির জনপ্রিয় ও জাগ্রত দেবী বড় মা। প্রতি বছর মা কালীর একটি বাইশ ফুট লম্বা মূর্তি তৈরি করা হয়, যার ভিত্তি স্থাপন করা হয় লক্ষ্মী পুজোর দিন খুঁটি পুজোর মাধ্যমে। এটি ভারতের বাহান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। প্রতি বছর ভারতের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্ত এবং তীর্থযাত্রী এখানে আসেন। পুজোর সামগ্রী কেনার জন্য প্রচুর দোকান পেয়ে যাবেন আশেপাশে। একশো টাকা দিয়ে এরকম একটা ডালা কিনতে হয় ভিতরে পুজো দেওয়ার জন্য।
এখানে কি কি আছে?
পাঁচটা প্যাড়া, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, চেলি কাপড়, একশো আটের মালা, পদ্ম।
সামনেই এরকম একটা লোহার গেট চোখে পড়লো, যার উপরে লেখা ছিল প্রবেশ। আশা করছি এখান দিয়েই ঢুকতে হবে। সময় এখন সকাল এগারোটা। মন্দিরে ঢোকার জন্য কোনো লাইন ছিল না। এখানে পুজো দেওয়ার সময় হলো সকাল সাতটা থেকে দুপুর আড়াইটা। বাইরে লাইন না থাকলেও ভেতরে কিন্তু বেশ ভিড় ছিল। সবাই পুজো দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সামনে দড়িটা তুলতেই আমরা কিছুটা এগিয়ে গিয়ে দাঁড়ালাম। আগে যারা দাঁড়িয়ে আছে তারা পুজো দিয়ে বেরিয়ে গেলেই আমরা আরও এগোতে পারবো।
উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপে মা কালীর একটি প্রতিমা প্রত্যক্ষ করার পর অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে একটি বাইশ ফুট লম্বা মূর্তি তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড় মা নামে পরিচিত। প্রতি বছর বারো কিলোগ্রাম সোনা এবং দুশো কিলোগ্রাম রূপোর অলঙ্কার দিয়ে প্রতিমাটি সাজানো হয়। দু হাজার তেইশ সালে পুজোর একশো বছর পূর্তিতে দেবীর উদ্দেশ্যে নিবেদিত একটি নতুন মন্দির উদ্বোধন করা হয়। একই বছর কালী পুজোর দিন কোষ্ঠী পাথর দিয়ে তৈরি বড় মার এই নতুন প্রতিমার প্রাণ প্রতিষ্ঠাও করা হয়েছিল। বড় মায়ের চারটি হাতে অর্থপূর্ণ প্রতীক রয়েছে। মা তার উপরের ডান হাত দিয়ে আশীর্বাদ করছেন, নিচের ডান হাতে জল ভরা সন্দেশ, যা সৎ জীবনযাপনকারীদের জন্য মাধুর্য, পুরস্কার এবং সমৃদ্ধির প্রতীক। উপরের বাঁ হাতে তার অস্ত্র রয়েছে, যা তার শক্তিকে বোঝায়। অন্যদিকে মা তার নিচের বাঁ হাতে একজন পাপীর ছিন্ন মাথা ধরে আছেন। দু হাজার তেইশ সালে এই নতুন মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ। কালী পুজোর সময় মন্দিরে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়। ঐতিহ্যগতভাবে প্রতিটি অমাবস্যায় এখানে বিশেষ পুজো আয়োজিত হয়, সেই সঙ্গে প্রচুর পরিমাণে ভোগও বিতরণ করা হয়। সাড়ে এগারোটার সময় বাইরে বেরিয়ে দেখি এন্ট্রি গেটের সামনে লম্বা লাইন। লাইনের ওই পারে জুতো রেখে ঢুকেছিলাম, খুঁজে পেতে অসুবিধা হয়নি। প্রতি বছর কালী পুজোর সময় আয়োজকরা মন্দিরের বাইরে একটি এলইডি স্ক্রিন স্থাপন করেন, যাতে লাইনে দাঁড়িয়ে থাকা ভক্তরা মায়ের কাছে না পৌঁছানো অবধি পুজো দেখতে পারেন। বাইরের দেয়ালে দেখলাম একটা বিশেষ বিজ্ঞপ্তি লেখা আছে। তাতে বলা হচ্ছে কেউ তার বাইক বা অন্য কোনো গাড়ি পুজো দিতে চাইলে বিকেল তিনটে থেকে পাঁচটার মধ্যে আসতে পারেন। মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে প্রসাদ কিনে নেওয়ার জন্য ছোট্ট একটা স্টলে এসে দাঁড়ালাম। মন্দিরের একেবারে সামনে যে দোকানগুলো ছিল তার থেকে দাম কম এখানে। পঞ্চাশ টাকায় বারোটা প্যাড়া কিনলাম এই দোকান থেকে। আর পুজো দেওয়ার এই ডালাগুলো মন্দিরের সামনে দিয়ে কিনেছিলাম একশো টাকা দিয়ে, কিন্তু এখানে দাম মাত্র পঞ্চাশ টাকা। এগুলো দেখলাম বেশি সুন্দরভাবে সাজানো, যদিও ভেতরে কি আছে সেটা আর জিজ্ঞাসা করিনি।
ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আর এখানে কিন্তু শেষ করছি না, সকাল সাড়ে এগারোটা বাজে এখন। নৈহাটি থেকে এখন যাবো ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। দেখি কত ভালো বিরিয়ানি, টেস্ট করে জানাবো তোমাদের, সঙ্গে থাকো।
স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মেই দেখলাম টিকিট কাউন্টার। নৈহাটি থেকে শিয়ালদা যাওয়ার টিকিট কেটে নিলাম একেবারে, যদিও মাঝখানে ব্যারাকপুরে নামবো। ট্রেনের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। এই এক নম্বর প্ল্যাটফর্মেই আসে শিয়ালদা যাওয়া সব ট্রেন। পৌনে বারোটার সময় ট্রেন চলে এসেছিল, কিন্তু নৈহাটি থেকে ছাড়লো বারোটার সময়। কুড়ি কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগলো তিরিশ মিনিট। ওঠার সময় ফাঁকা থাকলেও নামার সময় ট্রেন ছিল একেবারে ভিড়ে ঠাসা।
দাদা বৌদির রেস্টুরেন্টে যাওয়ার জন্য ওভারব্রিজে উঠে আমার ডান দিকের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলাম। রাস্তায় সেদিন কড়া রোদ, বাইরে বেরিয়ে দেখলাম হাওয়ায় উঠছে আমাদের জাতীয় পতাকা। এই তিন রাস্তার মোড় থেকে ডান দিকে কিছুটা চলে আসলেই দেখতে পাবেন এই দাদা বৌদি হোটেল। বহু বছর আগে একবার এসেছিলাম এখানে, তখন এত বড় রেস্টুরেন্ট ছিল না, ছোট্ট একটা দোকান ছিল, আর বিরিয়ানির দাম ছিল মাত্র একশো পঁচিশ টাকা। রেস্টুরেন্টের একজন স্টাফ আমাদের নিয়ে আসলো সেকেন্ড ফ্লোরে।
চলো চলো।
এই দাদা বৌদি হোটেলের আলোকসজ্জা একটি উষ্ণ এবং আকর্ষণীয় পরিবেশ তৈরি করে। এখানে ঝোলানো ল্যাম্প ব্যবহার করা হয়েছে, যা মেটাল ও কাচের মিশেলে তৈরি। এছাড়াও এখানে বেশ কিছু বিশেষ ডিজাইন চোখে পড়ে, যেমন একটি বিশাল বড় মার্বেলের তৈরি দেয়াল ঘড়ি, ছাদের ঢেউ খেলানো কাঠের নকশা পুরো স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সামনে রয়েছে একটা বার কাউন্টার। এখানে আভিজাত্যপূর্ণ সাজসজ্জার সাথে একটি আরামদায়ক খাওয়ার পরিবেশের মেলবন্ধন লক্ষ্য করা যায়। প্রথমেই আমাকে দিল এই মেনু কার্ড। এখানকার সবথেকে বিখ্যাত ডিশ হলো এই বিরিয়ানি। কোন বিরিয়ানির কত দাম এখানে সেটা দেখে নিতে পারেন। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, দাম দুশো নব্বই টাকা। অর্ডার করার পর আধা ঘন্টার মধ্যেই দিয়ে গেছিল। বিরিয়ানির লেগ পিসটা কিন্তু বেশ বড় ছিল, কোয়ান্টিটি প্রচুর, আর তার সঙ্গে বিরিয়ানির টেস্টও বেশ ভালো লেগেছে আমার। রেগুলার ওয়াটার দেয় না এখানে। টেবিলে বিসলেরির বোতল রাখা ছিল, ওই জলই খেতে হবে, আর সেটার দামও বিলে অ্যাড হয়ে আসবে। সব মিলিয়ে আমাদের দুইজনের টোটাল খরচা হয়েছিল ছশো টাকা। বাইরে জিজ্ঞেস করেছিলাম চিকেন বিরিয়ানি এখান থেকে পার্সেল নিলে দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা।
পুজো দিয়ে দেড়টার মধ্যে লাঞ্চও কমপ্লিট হয়ে গেল। এখন এই ব্যারাকপুর থেকে যাবো শিয়ালদা, আর সেখান থেকে আমাদের যাদবপুর। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরো অনেক ভিডিও দেখতে হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক করতে ভুলো না।